করো, চাকরি করো তো, তোমার টাইমিংটা, তোমরা 11টাতে আসোই না, 10:30, শোনো 10:30 ঢোকার কথা তোমাদের, আসোই না, 5টা অবধি থাকার কথা, সেটাও থাকো না, মাঝে মাঝে বেরিয়ে যাও।
না না, আপনি আমার হিসাবে দেখেন।
এটা কি মানারই?
না না না, আপনি আমার অ্যাটেন্ডেন্সটা দেখেন, ডেলি অ্যাটেন্ডেন্স।
অ্যাটেন্ডেন্স তো আমিও যাই, আমি 11টা না গিয়ে 12টা গিয়ে আমি লিখবো 11টা।
আমার তো ডেলি লগ ইন করতে হয় না, লগ ইন পোর্টালে আপনি দেখেন।
এই জিনিস কিন্তু ঠিক না, একদম সঠিক জায়গায় কিন্তু কমপ্লেন, আমি কিন্তু মানবো না এসব বলে দিচ্ছি।
জনগণের সুবিধার জন্য মুখ্যমন্ত্রী চালু করেছিল বাংলা সহায়তা কেন্দ্র। ফালাকাটাতেও রয়েছে বেশ কয়েকটি কেন্দ্র। অভিযোগ, সময় মতো সেখানে কর্মীরা আসে না, এর ফলেই হয়রানির শিকার হচ্ছে জনগণ। তারা কাজ করতে এসে কাজ না করতে পেরে ফিরে যাচ্ছে। বুধবার বাংলা সহায়তা কেন্দ্রে পরিদর্শন করতে আসে ফালাকাটা তৃণমূল টাউন ব্লক সভাপতি শুভব্রত দে। তিনি বলেন, ১১টা পার হয়ে গেছে, বাংলা সহায়তা কেন্দ্রে কোনো কর্মী নেই। এদিকে লাইট জ্বলছে, ফ্যান চলছে, এতে বিদ্যুতের অপচয় হচ্ছে, এটা কোনোভাবেই মানা যায় না। আমি এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই জানাবো। মুখ্যমন্ত্রীর এই প্রকল্প বা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে জনগণ। এই কর্মীরা আমাদের দলের বদনাম করছে, এটা আমরা কোনোভাবেই মানব না। বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের সাফাই, তারা দেরি করে আসে না, আজকেই তাদের দেরি হয়ে গেছে।
দীর্ঘদিনের অভিযোগ, যখন মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী চেষ্টা করছে বাংলার মানুষ যাতে দলমত নির্বিশেষে সব দিক দিয়ে সুযোগ সুবিধা পান, এই বিএসকে মাননীয় মুখ্যমন্ত্রীর তার নিজস্ব একটা চিন্তাধারা মানুষের পাশে থাকবার জন্য। আর বিএসকে আমাদের দীর্ঘদিন থেকে অভিযোগ, ফালাকাটা কিছু কিছু বিএসকে কেন্দ্রে তারা ঠিকভাবে আসছেন না, ডিউটি করছেন না, মানুষকে পরিষেবা দিচ্ছেন না। আমাদের কাছে প্রতিদিন এই অভিযোগটা। আজকে সকালেও আসলো কয়েকজন, যেখানে 10:30 11টার মধ্যে আসার কথা, 11:30 পার হয়ে যাচ্ছে, তাও আসছে না। যারা অভিযোগ করছে আমাকে ফোন করা মাত্রই আমি আসলাম, আমি এসে তাই চাক্ষুষ করলাম যে নেই, অথচ ভিতরে আলো এবং পাখা জ্বলছে, একটা বৈদ্যুতিক পাখা, এখানে একটা বিল, আমি মনে হয় এটা বিলটাকে নষ্ট করছে তারা। মানবিক মুখ্যমন্ত্রী যখন বাংলার জন্য নিজের জীবনটা দিতে প্রস্তুত, আরও যারা আছেন তারা মাননীয় মুখ্যমন্ত্রী বদনাম করবার জন্যই ছড়িয়ে আছে। আমরা এটাকে প্রশ্রয় দেব না, আমরা এর বিরুদ্ধে যথাস্থানে আমাদের কমপ্লেন করার আমরা করব।
তোমরা দেরি দেরি করে আসো অনেক, এবং লোকের পরিষেবা থেকে একটু ব্যাহত হচ্ছে, তো কি বলবে এই বিষয়টা?
না, অ্যাকচুয়ালি আমি তো আজকে 11টা 8-এ আসছি, সেটার জন্য আমি খুবই দুঃখিত। কারণ আমার বাড়ির সামনে রেল গেট পড়ে, ওখানে আমার প্রায় 19 থেকে 20 মিনিট দাঁড়াতে হয় ডাবল ট্রেন ক্রসিং হলে, এর জন্য আমার আজকে লেট হয়ে গেল। নয়তো আমি হচ্ছে 10টা ওই 40, 44, 45-এর মধ্যে ঢুকে পড়ি।
আচ্ছা, এটা তো একটা অজুহাত গেলো। এমনিতে তো তুমি জানোই যে তোমার যে হলো তোমার বাড়ির পাশে একটা রেল গেট আছে, রেল রেল যাবে, রেল পড়বে, তো সেই হিসাবে একটু আগে আসার ব্যবস্থা।
দীর্ঘদিন
হ্যাঁ, সে তো ঠিক আছে। এবার প্রত্যেক দিন তো সময় হয় না, এখন বাড়িতে কৃষিকাজের সিজন, ওই জমিতে একটু সারের ব্যবহার ইসে করে তারপরেই আসা হয়।
তা এটা তো একটা কাজ যে বিএসকেতে লোককে পরিষেবা দেওয়া, যেটা নাকি একটা সরকার থেকে একটা ভালো হিসেবে করেছে।
হ্যাঁ, সেটা অবশ্যই। হুম, সেটা অবশ্যই। এবার হচ্ছে হঠাৎ করে এখন হয়ে গেল এরকম আমার সাথে অ্যাক্সিডেন্টটা।
তো তোমরা দুজন এখানে স্টাফ, তার মধ্যে একজনও নেই।
ওনার কথা ঠিক বলতে পারছি না, উনি হয়তো
আচ্ছা, আপনার নাম কি?
বিশ্বনাথ বর্মন।
আপনি বিএসকে কর্মী?
হ্যাঁ, বেশ।